বইমেলা সম্পর্কে দিনলিপি লেখ। একটি স্মরণীয় বইমেলা। ২৫শে ফেব্রুয়ারি ২০২৩, বৃহস্পতিবার, রাত ১১টা ১৫ মিনিট। মূল অংশ। কথায় আছে, বাংলাদেশে ১২ মাসে ১৩ পার্বণ। আর এ সকল উৎসব পার্বণ উপলক্ষে আয়োজিত হয় নানা রকম মেলার। তবে একটি মেলা আছে যা অন্য সকল মেলা থেকে ব্যতিক্রম, আর সেটি হলো একুশের বইমেলা। প্রতিবছর ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলা একাডেমির প্রাঙ্গণে এ মেলার আয়োজন করা হয়। বইপ্রেমীদের কলরবে এই এক মাস মুখরিত থাকে বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যান। এবছর আমারও সুযোগ হয়েছিল এ মেলা যাবার। এসএসসি পরীক্ষা শেষে অবসর সময় কাটাচ্ছিলাম। এমন সময় আমার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাই আমাকে ঢাকা ভ্রমণের আমন্ত্রণ জানালো। আমিও রাজি হয়ে গেলাম। ব্যাগ গুছিয়ে চলে আসলাম শহরে। ভাইয়ার হলে উঠে পড়লাম। দু একদিন এদিক সেদিক ঘোরাঘুরির পর ভাইয়া জিজ্ঞেস করল, মেলায় যেতে চাই কি না? আমি তো এক কথায় রাজি। পরদিন রওনা দিলাম মেলায়। মেলা প্রাঙ্গণ ভাইয়ার হল থেকে ১৫ মিনিটের হাঁটা পথ। অল্পক্ষণেই পৌঁছে গেলাম মেলায়। একসাথে এত বইয়ের দোকান দেখে আমি শিহরিত হয়ে উঠলাম। কোন স্টল ছেড়ে কোন স্টলে যাব ঠিক করে উঠতে পারছিলাম না। ভাইয়া বললেন, এবারের মেলায় তার এক বন্ধুর লেখা বই প্রকাশিত হয়েছে। শুনে তো আমি অবাক। ভাইয়ের সাথে প্রথমেই সেখানে গেলাম। ভাইয়ার বন্ধুর সাথেও দেখা হলো। তিনি আমার সাথে এমনভাবে কথা বললেন যেন আমি তারও ছোট ভাই। নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল তখন, একজন সত্যিকারের লেখকের সাথে কথা বলছি ভেবে। তবে আমার অবাক হওয়ার তখন মাত্র শুরু। একটু দূরেই নতুন বইয়ের মোড়ক উন্মোচনের অনুষ্ঠান চলছিল। সেখানে গিয়ে খ্যাতিমান অনেক লেখকদেরকে দেখে আমি অবাক। এত সব পরিচিত মুখের ভিড়ে একটি মুখ আমার কাছে কৌতূহল জাগালো। মনে হচ্ছিল কোথায় যে তাকে দেখেছি। হঠাৎ করে মনে পড়ল তো, ইনি তো সেলিনা হোসেন, যার লেখা উপন্যাস আমি আমার সহপাঠ বইতে পড়েছিলাম। তার সাথে ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। তার কাছে গিয়ে অনুরোধ জানাতে তিনিও রাজি হলেন। ছবি তোলা শেষ হলে আমরা আরও কিছু স্টল ঘুরলাম। সেবার স্টল থেকে অনুবাদের বই, আগামী প্রকাশনী থেকে হুমায়ূন আহমেদের বই, বাংলা একাডেমির স্টল থেকে আরও অনেক বই কিনলাম। এরপর আইসক্রিম কিনে খেতে খেতে ভাইয়ার হলে ফেরত আসলাম। প্রবাদ আছে, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। কিন্তু অধিক সুখে কি হয় আমার জানা নেই। তবে যাই হোক, আমার মনের অবস্থা আজকে সেটাই। এরপর আরও দু তিনবার মেলায় গিয়েছিলাম, কিন্তু সেই প্রথম দিনের অনুভূতি আমার মনে আজও স্মরণীয় হয়ে আছে। মনে মনে প্রতিজ্ঞা করছি, আমাকেও কলেজ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, যেন প্রতিটি বইমেলায় যেতে পারি।